হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি না হতে চলেছে। আজকে ভিডিওটা হতে না চলেছে ইউসি গড থেকে তোমরা কীভাবে টপ আপ করতে পারো। ইউসি গড থেকে টপ আপ করার জন্য প্রথমে ইউসি গড অ্যাপটি তোমরা ইনস্টল করে নেবে। আমার কমেন্ট বক্সে দেওয়া আছে অ্যাপের লিঙ্ক, তোমরা ডাউনলোড করে নিতে পারো। অ্যাড মানি করবে, প্রথমে অ্যাড মানি করে কীভাবে টপ আপ করতে হয়। অনেকে বলেছে অ্যাড মানি করে কীভাবে টপ আপ করতে হয়। যে কয় টাকা অ্যাড মানি করবে সেই কয়টা তোমরা এখানে লিখে লিখবে।
Any day is just
লেখার পর তোমরা কী করবে, লেখার পর এখানে টিভি দেওয়ার পর নগদ বিকাশ যেটা রকেট উপায় যেটা দিয়ে তোমরা করো না কেন সেটা করবে। এখানে নাম্বার আছে, এই নাম্বারটি তোমরা কপি করবে। কপি করার পর তোমরা নগদ অ্যাপে যেয়ে সেন্ড মানি করে তোমরা টাকা তাকে সেন্ড মানি করবে। দেখে দিচ্ছি, আমরা নগদ অ্যাপে ঢুকে যাচ্ছি এখন। নগদ অ্যাপে ঢোকার পর তোমাদের যে পিনটা আছে সেই পিনটা লকিং করে নিবে।
more easily,
pin দিয়ে আমার লকিং করা হয়ে গেলে আমি দেখাচ্ছি, pin দিয়ে আমার লকিং করা শেষ।
body and mind, busy day
শেষ হয়ে দেখা যাচ্ছে সেন্ড মানি লেখা, এই সেন্ড মানির মধ্যে ক্লিক করবে। সেন্ড মানি ক্লিক করার পর এখানে যে নাম্বারটি কপি করেছে সেই নাম্বারটি পেস্ট করে দিবে। পেস্ট করে দেওয়ার পর এখানে এরো চিহ্ন দেখছো, এরো চিহ্নের মধ্যে টিপে দিবে। যে কয় টাকা তোমরা পাঠাতে চাও, 150 টাকা, 150 টাকা দেওয়ার পর এখানে পিন নাম্বার দিবে। পিন নাম্বার দেওয়ার পর তোমরা আগের পিন নাম্বারটা দিবে, দেওয়ার পর পরবর্তীতে টিপে দিবে। পরবর্তী টিভিতে যে চাপ দিয়ে ধরে থাকুন, এটার মধ্যে ক্লিক করে তোমরা তাকে সেন্ড মানি করে দিবে। ওই যে উপরে ট্রানজ্যাকশন আইডি না থাকলে কিন্তু তোমরা টপ আপ হবে না। তোমরা ট্রানজ্যাকশন আইডি কপি করে নিবে। ট্রানজ্যাকশন আইডি কপি করার পর সেই অ্যাপে যেয়ে এখানে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার উপরে দেখো এটার মধ্যে ক্লিক করার পর নিচেটা ক্লিক করার পর তোমাদের কমপ্লিট হইতে দেখো কয় মিনিট কমপ্লিট হয়। এখন বাজে 4:31। দেখো আমার 1 সেকেন্ডের ভিতরে কীভাবে কমপ্লিট হয়, 5, 6, 10 সেকেন্ড লাগতে পারে।
worry,
দেখো একটা রিফ্রেশ করলাম, এই দেখো আমাদের অ্যাড মানি করা শেষ। দেখো এখানে অ্যাড মানি অ্যাড হয়ে যাবে। দেখো 2 টাকা আছে, 152 টাকা হয়ে যাবে। আমাদের দেখাচ্ছি,
every moment passes.
এই যে দেখো তাড়াতাড়ি কত দ্রুত অ্যাড মানি হয়ে গেছে। এখন তোমরা কি নেবে, উইকলি মান্থলি যেটা নেও। এখন আমি উইকলি নেবো, একটা উইকলি পারচেজ করবো, তার জন্য আমার ইউআইডি লাগবে। চলো আমরা গেমে ঢুকে পড়ি।
Busy day.
গেমে ঢোকার পর এখানে আমার ইউআইডি কোডটা কপি করে নেবো। ইউআইডি কপি করার পর আমি একটা উইকলি পারচেজ করবো। দেখো আমরা সেখানে যাওয়ার পর ওখানে যে ইউআইডি উইকলি সিলেক্ট করে নিচে ইউআইডি দিয়ে দিব। ইউআইডি দিয়ে দিব রে ভাই, UID দেওয়া শেষ।
Busy day or night. Accustomed to the
তারপর নিচে যে ওয়ালেট, এই দেখো নিচে ওয়ালেট লেখা, এই ওয়ালেটের মধ্যে টিপে দিয়ে এই বাই নাওতে টিপে দেবো। দেখো আমাদের order complete করা শেষ, মানে অর্ডারটা পেন্ডিং আছে।
your
দেখো 1 থেকে 2 মিনিটের মধ্যেই কমপ্লিট পেয়ে যাবে না, সর্বোচ্চ 20 সেকেন্ড, এখানে সর্বোচ্চ 20 সেকেন্ড লাগে টপ আপ হইতে। দেখো তোমরা দেখতে থাকো কতক্ষণে আমার কমপ্লিটটা হয়ে যায়।
more completely,
তুমি দেখো
relaxing more easily, body and busy day or night.
আবার রিফ্রেশ করে দিলাম। Refresh করার পর দেখতে পারছো 32 বেজে গেছি। একটা রিফ্রেশ করবো, এই দেখো আমার কমপ্লিট। এখন আমরা গেমে ঢুকবো, গেমে ঢুকে দেখবো কেমনটি এসেছি না। এই দেখো আমাদের উইকলি কিন্তু এসে পড়েছি। আর তোমরা ভাই ভিডিও মাঝখানে বলে ভাই, তোমরা যারা সাবস্ক্রাইব করো না ভাই জলদি সাবস্ক্রাইব।